সামনে ইউনিয়ন পরিষদ নির্বাচন, চেয়ারম্যান পদপ্রার্থী যাচ্ছে বিভিন্ন দ্বারে দ্বারে বিভিন্ন অঙ্গীকার নিয়ে। দেখি এ কি অঙ্গীকার দিচ্ছে জনগণকে।
অপু, এমন ভাবে ভোট চাইতে হবে যেন আমরা অবশ্যই আমাদের জিততে হবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।
আর একবার জিততে পারলে পুরো ইউনিয়নের যত সম্পদ হবে সব আমরা লুটে লুটে খাবো।
অবশ্যই। তখন আমরা পাবো তো।
সোহেল, আমরা যেন সখীপুরের কত নম্বর ওয়ার্ডে আসছি?
চেয়ারম্যান সাহেব, এটা ১ নম্বর ওয়ার্ড।
ও আচ্ছা, আজকে ১ নম্বর ওয়ার্ড সম্পূর্ণ শেষ করে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এমন ভাবে ভোট চাইবা যে পায়ে হাতে ধরে যে কোনো ভাবে ভোট দিয়ে কিন্তু আমাদের চেয়ারম্যান হতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর একবার যদি চেয়ারম্যান হতে পারি, তোমরা তো লালে লাল।
সালাম দিলেন। তাদের
আসসালামু আলাইকুম ভাই, আমি চেয়ারম্যান পদপ্রার্থী ভাই, আমাকে ভোট দিয়েন ভাই।
ইনশাল্লাহ।
আর আমি যদি হইতে পারি আপনাদের ঘর আমি বিল্ডিং বানাই দেবো, আর এই রাস্তা এটা ঝকঝকে একেবারে রাস্তা বানাই দেবো আপনাদেরকে।
ভাই, আমাদের খুব ভালো লোক, একবার ভোট দিয়েই দেখেন না, হওয়ার পর আমরা কি করি।
ভালো আছিস শোনা? আমার জন্য দোয়া করো, হ্যাঁ? আমি যেন চেয়ারম্যান হতে পারি ভাই। আমি এবার চেয়ারম্যান পদপ্রার্থী, আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাবেন ভাই।
আগে তো কয়েকবার দিলাম, এই যে দেখেন ঘরের অবস্থা, সবাই বলে রাস্তার অবস্থা দেখেন, সবাই তো বলে যে আমরা এই কইরা দেবো সেই কইরা দেবো, ভোটের পরে তো কেউ দেখে না।
ভাই আমি সেরকম চেয়ারম্যান না ভাই, আমি হইতে পারলে আপনার এই ঘর বিল্ডিং বানাই দেবো, আর এই রাস্তা পিচ ঢালাই রাস্তা বানাই দেবো, আপনি কোনো রকম চিন্তা করবেন না।
আমাদের এই চেয়ারম্যান একবার হইলেও আঙ্কেল, একবার হইলেও একটা সুযোগ আমাদের দিয়ে দেখেন। অন্য মানুষ কি কি করছে, অন্য চেয়ারম্যান আপনাদেরকে কি কি করছে সেটা আমরা জানি না, কিন্তু আমরা আপনাদের কি কি করে দেবো আর কি কি করব সেটা আপনি আমাদের চেয়ারম্যান বানান একবারের জন্য হইলেও দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা যাও, আমি তোমাদের ভোট দেবো।
ঠিক আছে ভাই, ভোট দিলেন তো ভাই?
আচ্ছা আচ্ছা
ভাই, আমাদের প্রার্থী একবার ভোট দিয়েই দেখেন না, হওয়ার পর আমরা কি করি আপনারা কল্পনাও করতে পারবেন না।
আচ্ছা, আমি দেখবো। আর আমার এই রাস্তাটা দেখেন, আমার এই রাস্তা
ঠিক আছে।
আপনি রাস্তার জন্য কোনো চিন্তা করবেন না, আমি থাকতে কোনো চিন্তা নাই।
বর্ষায় ডুবে যায়, হাঁটু পানিতে ঘরে আসতে হয়।
ঘরের পর্দার আড়ালে মা বোনেরা, আপনারা আমাকে ভোট দেবেন, আমি চেয়ারম্যান হতে পারলে আপনাদের জন্য ভালো ভালো গিফট পাঠাই দেবো। শোনো, এই লোক এইখানে কিন্তু অনেক ভোটার, ঠিক আছে? এই ভোটারদের কাছ থেকে পায়ে ধরে হলো যে কোনো ভাবে ভোট দিয়ে চেয়ারম্যান হতেই হবে, ঠিক আছে?
জি জি জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের এখানে চেয়ারম্যান পদে প্রার্থী, আমাকে ভোট দিয়ে আপনি একটু চেয়ারম্যান বানাবেন। যদি চেয়ারম্যান বানাইতে পারেন, আপনারা যা চান তাই আমি দেবো। তা আপনাদের কি চাহিদা আছে বলেন?
আমাদের চাহিদা আছে এই যে পথ রাস্তাটা করে দিবেন।
এই রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা করে দিবেন।
ব্যাপারই না আমাদের প্রার্থীর কাছে, বুঝছেন
আপনি কোন রকম চিন্তা করেন, এই রাস্তা আপনি পিচ ঢালাই করে দেবো, সম্পূর্ণ পিচ ঢালাই। এখান দিয়ে বড় বড় গাড়ি যাবে, বড় বড় গাড়ি, এমন বড় বড় গাড়ি যাবে যে বড় বড় বাস, যেখানে এখান থেকে আপনি সরাসরি ঢাকা, খুলনা, বরিশাল যেতে পারবেন যদি আমাকে ভোট দেন।
আলহামদুলিল্লাহ।
ভোটটা দেবেন তো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার ভোটটা দিয়ে
কি মাত্রা
মার কালো বদ না,
ভোট যদি না পান তাহলে
না ভোটটা পাবো। আপনি যদি দেন তাহলে, আর আমি হইতে পারলে আপনারা যা আছেন তাই দেবো।
পাবো কোথায়? ভোটের সময় বাই বাই ভোট ঘুরে গেলে কিছুই নেই।
তা ভোটটা সোহেল শোনো, যে কোনোভাবে এলাকার ভোট সব চেষ্টা করে চেয়ারম্যান হতেই হবে, ঠিক আছে? আর এই যদি ভদ্রলোকের কাছে থাকবেন, এই ভদ্রলোক। আসসালামু আলাইকুম।
আসসালামু
আলাইকুম ভাই। ভাই আমি চেয়ারম্যান পদপ্রার্থী ভাই, আমাকে ভোটটা দিয়েন ভাই।
আসসালামু
আর আমি হইতে পারলে আপনারা যা চাবেন সব দেবো।
আরে মেয়া এত সুন্দরভাবে কইতে আছে, নির্বাচন দাঁড়ান আগে কতজনে কত কিছু কয়, নির্বাচনের পরে আমার আর চিনবেন না, বুঝছেন?
ভাই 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 আপনার সাথে
না ভাই চেয়ারম্যান ভাই,
বুঝছি আপনি।
2000 টাকা আছে, রাখেন রাখেন।
ভাই
হ্যাঁ ভাই, ওই যে ভাই বুঝাই বলছে আর কি ব্যাপারটা, বুঝছেন? আমি তো আপনার মতো লোকের দরকার এই সমাজে, আপনি অনেক কিছু করতে পারবেন, কারণ আপনার মতো লোকের দরকার।
thank you ভাই। আপনি এই এলাকার যত ভোট আছে ভাই আপনি একটু দেখেন ভাই, আপনি
এরে ভাই, আমার বাড়িতেই আছে 200 ভোট, আমার বাড়িতে, ঠিক আছে? এই 200 ভোট তো আপনি পাবেনই, গ্রামে আমি আরো 10 জনটা বুঝাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ
ওই বড় ভাই বলছে না, ওই যেটা বলছে ওইটাই হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর আমি হইতে পারলে ভাই
বলতেছে কথা আছে ভাই, খুব ভালো লোক,
তাহলে
আপনারে আমি স্পেশাল ভাবে দেখবো ভাই।
একবার ছেলে তো।
ভাই ভোটগুলো কিন্তু আমাদের দিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো লোক আপনি, ভালো লোক, চালাই দেন, কাজ চালাই দেন। আচ্ছা আচ্ছা।
সোহেল চলো, অপু চলো, অপু সোহেল শোনো, টাকা লাগবে পয়সা লাগবে যে কোনো ভাবে চেয়ারম্যান এবছর হইতেই হবে।
জি স্যার, টাকা তো নিয়ে আসছি এক ব্যাগ, এখনো শেষ হয়নি।
হ্যাঁ ইনশাল্লাহ চলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
আমি চেয়ারম্যান পদপ্রার্থী ভাই, আমাকে ভোটটা দিয়েন ভাই এবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, আমরা এবার দেখে শুনে ভোট দেবো, যে ভালো প্রার্থী তাকে ভোট দেবো ভাই। এতে আপনি হন আর যে হন, আমরা এবার সচেতন মহল থেকে আমরা দেখে শুনে ভোট দেবো ভাই।
ভাই ঠিক আছে ইনশাল্লাহ। সোহেল বাইরে একটু ম্যানেজ করো
হ্যাঁ কি ভাই বলেন বলেন। ভাই সরি ভাই, সরি ভাই, আমরা যোগ্য প্রার্থীকে ভোট দেবো ভাই, এই সব কোনো কাজ হবে না ভাই। ঠিক আছে ভাই, আসেন আপনি, ঠিক আছে
ভাই। আমি কিন্তু অনেক যোগ্য ভাই, দেখেন ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই দেখেন ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই আসেন, যোগ্য হলে অবশ্যই ভোট পাবেন, আমরা যোগ্য প্রার্থী দেখে এবার ভোট দেবো।
আর হইতে পারলে আপনি যা চান সব দেবো ভাই, যা চান।
এবার সবাই সচেতন ভাই, অবশ্যই আপনাকে হন তারপর তো।
ওকে ভাই, thank you.
ঠিক আছে ঠিক আছে ভাই, আসেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
ওকে, এখানে
চেয়ারম্যান সাহেব, এটা তো ম্যানেজ করতে পারলাম না, তো সচেতন হয়ে গেছে।
আরে কোনো চিন্তা করো না, টাকা লাগবে পয়সা লাগবে যা লাগবে সব দিয়ে ভোট নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা, তারা এখনো না পারছি, এরপরে আমরা বড় বান্ডিল দিয়ে দিব।
রাইট, বান্ডিল দিতে হবে একে, এ সচেতন মানুষ, একে বান্ডিল ছাড়া কাজ হবে না।
হ্যাঁ কাজ হবে না
এলাকা সোহেল, অপু জি ভাই, আগামী পরশু দিন হলো নির্বাচন। আজকেই আমাদের ক্যাম্পেইনের শেষ দিন। আজকে রাতের মধ্যে যত ভোট পারো কেনে, যত টাকা লাগে আমি সমস্ত টাকা দেবো। টাকা দিয়ে হলে পুরো ভোটটা কিনে, সমস্ত ভোট কিনে আমার চেয়ারম্যান হতেই হবে।
ভাই। তাহলে ভাই তারা হলো আপনার ওই এলাকায় পাঠাবো, আমি এই এলাকা দিয়ে যত টাকা লাগে তত টাকা বিলাই দিব।
হ্যাঁ সাবধান হবে।
আচ্ছা, আমাদের সকল যত কর্মী আছে সবাইকে ইউনিয়নের এ টু জেড সব জায়গায় নামাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব জায়গায় নামাই দাও, সব জায়গায় টাকা যত লাগে তত নাও, কয়েক কোটি টাকা দিতে হলে কয়েক কোটি টাকা দিয়ে চেয়ারম্যান হতেই হবে।
হ্যাঁ, অবশ্যই।
আরে এর পরে দেখবা খেলা।
আগে আমার
এই সেই বিভিন্ন আশ্বাসকারী সেই সখীপুরের চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি আজকেই জয়ী হলেন নির্বাচনে। দেখি তার আশ্বাস কতটুকু পূরণ করে জনগণের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জিতে গেছি, বিপুল ভোট হয়েছি ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ সোহেল, অপু, কি আর কাবিখা, তারপর রিলিফের চাউল, কোনো কিছুই দেওয়া যাবে না, সব কিছু থেকে টাকা উঠাইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান,
একদম রাস্তাঘাটের যত কাজ আসুক অর্ধেক কাজও করবে না, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান।
খালি কোন রকম কাজের ছোঁয়া দিয়ে টাকাগুলো সব ব্যাংকে ঢুকে ভিতরে নিয়ে যাও, ঠিক আছে?
আমাদের
এই মালগুলো কাউকে দেওয়া যাবে না, ঠিক আছে? দ্রুত গতিতে একবারে ভিতরে নিয়ে যাও। হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দ্রুত দ্রুত করো, দ্রুত দ্রুত, একদম একদম ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও, কেউ তো না দেখে। হ্যাঁ হ্যাঁ, আমার টিওনো অফিসে একটা মিটিং আছে, মিটিং এর পরে আবার আসতে আছে, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমরা তো ভোট দিলাম, আমরা তো আর দেখলাম না।
ভোট কি আর ফাও ফাও দেখাও
হইল
হ্যাঁ,
যে আমার দেখাও চাও?
কই, আমার রাস্তা তো হলো না,
হ্যাঁ যাও যাও যাও, পরে পরে পরে
ভোট কি আপনি করতেছেন?
রাস্তা তো হলো না।
টাকা দিয়ে ভোট নিছি, টাকা দিয়ে।
চেয়ারম্যান সাহেব দাঁড়ান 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 দাঁড়ান
এই কি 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 যাও, এই এদিকে যাও,
এই মিয়া, এই মিয়া, এই মিয়া,
দাঁড়ান।
এদিকে যাও।
এই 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 মিয়া, আপনি কি ভদ্রতা সম্পর্কে কিছু শিখছেন?
আরে চাপো চাপো, চাপো। না, আপনারা তো বলছিলেন,
হ্যাঁ, আপনি একজন চেয়ারম্যানের গাড়ি আপনি থামান, আমাদের জরুরি মিটিং আছে, আপনি থামেন, থামেন মিয়া।
আরে আপনারা তো বলছিলেন বোর্ডে হওয়ার পরে আমার গড্ডা করে দেবেন, তারপর রাস্তা করবেন, কিছুই তো করলেন না।
এই সোহেল দেখো,
3 বছর হয়ে গেছে, একটা কার্ড তো দেন। সরকারি কিছু চাল পাইলে,
কি শুরু করছে এগুলো রাস্তার ভিতরে বসে এগুলো কি শুরু করছে? আপনি আমাদের অফিসে যান,
সরকারি কিছু চাল পাইলে আমরা খাইয়ে দিয়ে বাঁচতাম। চেয়ারম্যান সাহেব, আপনারা তো ভোটটা দিচ্ছি চেয়ারম্যান সাহেব, আমরা
ভোটটা ফাও দাও নাই, টাকা দিয়ে কিনে নিছি ভোট। এই কত টাকা দিছে?
না, আমরা তো টাকা নেই নাই।
টাকাগুলো সব উঠা।
আমাদের জরুরি মিটিং আছে, সরো
চেয়ারম্যান সাহেব
সরো।
এখন কি বলবো আমার এই ব্যক্তি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কি মন খারাপ কেন কাকা?
মন খারাপ কেন বাবা, ওই চেয়ারম্যানের কাছে গেছিলাম, ভালো ভালো কথা কয়ে তো ভোট নিল, এখন আমাদের ভাঙ্গা ঘরটাও ঠিক করে দেয় না।
হ্যাঁ কি বললো?
খাওয়ার জন্য একটা ওই কাঠের চাল দেয় বলে ওই একটু কাঠ চাইতে গেছিলাম, তাতে দুইটা চাল দেয়।
আরে বাবা বাবা, আপনাদের বলছিলাম আমি বাবা, সচেতন হন, যোগ্য ব্যক্তিকে ভোট দিন, তাদের প্রলোভনে পড়ে তাদেরকে ভোট দিয়েন না। এর এরকম করবেই বাবা, এটা তো আপনাদের আগেই বলছি আমি। সচেতন হন, এবার তো গেলই, সামনেবার দেখেন যোগ্য প্রার্থী বাসেন।
নির্বাচন আসলেই এরকম কিছু অযোগ্য প্রার্থী এসে আপনাকে আমাকে প্রলোভন দেখিয়ে তারা যে কোনো উপায়ে নির্বাচিত হয়ে যাচ্ছে। কাজেই আপনি আমি সতর্ক হই, নির্বাচন আসলে এরকম অযোগ্য প্রার্থীকে আমরা না বলি, যোগ্য প্রার্থীকে আমরা যোগ্য স্থানে দাঁড় করাই, আমরা সমাজটাকে গড়তে সহযোগিতা করি।
Mission BD.